বিকেয়ার পলিটেকনিক কলেজ পলসন্ডা মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের ইন্দ্রডাঙ্গা গ্রামে পথশ্রী প্রকল্পের রাস্তা নির্মাণকে ঘিরে চরম উত্তেজনার সৃষ্টি হলো অভিযোগ প্রশাসনের অনুমোদিত নকশা ও নির্ধারিত পথ উপেক্ষা করে ব্যক্তিগত স্বার্থে অন্যত্র রাস্তা নির্মাণের কাজ শুরু করা হয় এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে ওঠেন গ্রামবাসীরা এবং কাজ বন্ধ করে বিক্ষোভে সামিল হয় স্থানীয়দের দাবি দীর্ঘদিন ধরে প্রতীক্ষিত এই গ্রামীণ রাস্তা তাদের যাতায়াতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অথচ প্রকল্পের মূল উদ্দেশ্য উপেক্ষা করে ইচ্ছা মতো স্থান পরিবর্তন করে কাজ শুরু হওয়ায় ক্ষোভ বাড়তে থাকে গ্রামবাসীদের মধ্যে সাহেবের কাছে মূলত গিয়েছিলাম আমাদের যে গ্রামের দাবি সেটা হচ্ছে যে রাস্তা হওয়ার কথা ইন্দ্রডাঙ্গা মোড় থেকে মুস্তফা শেখের জমি পর্যন্ত সে রাস্তা না হয়ে একটা রাস্তা পলাশডাঙ্গা মাঠের মধ্যে দিয়ে কিন্তু পুকুর না গিয়ে সেটা ফাটার মধ্যে গিয়ে শেষ হচ্ছে এটা মূলত উদ্দেশ্য আমরা বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করে বললাম আমাদের এখানে মনুদা আমাদের সঙ্গে ছিলেন তিনিও বিডিও সাহেবকে অ্যাড্রেস করলেন এবং বোঝানো চে আমরা চেষ্টা করলাম যে এটা মূলত জেলা পরিষদের মাধ্যমে জেলা পরিষদের যে মেম্বার আছে তার এবং কিছু সহযোগী মিলিয়ে তারা চাইছে যে গ্রামের ভিতরে গেলে রাস্তার যে ফিটনেস যে আর্ট ইঞ্চি ফিটনেস সেটাকে না করে হয়তো কিছু টাকা অর্থ উপার্জন করা যাবে বেশি গ্রামের ভিতর দিয়ে করলে মানুষজন সেটা দেখবে এবং বেশি অনেক দিনের চাহিদা গ্রামে এইখানে দুটো স্কুল আছে একটা কেন্দ্র আছে এবং একটা প্রাইমারি স্কুল এই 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 যে চলমান দুই গ্রামের মধ্যে চলমান রাস্তা সেইটাকে বাদ দিয়ে এইখানে ওরা রাস্তা করে একটা অর্থ উপার্জন করার চেষ্টা করছে আমরা বিটু সাহেবকে বললাম সরজীবনে গিয়ে এটা আপনি দেখুন মানুষের মধ্যে একটা ক্ষোভ আছে এই খবরটা আপনি প্রসঙ্গ হতে পারেন বিডিও সাহেব আজকে কথা দিয়েছেন যে আমি দেখছি রাস্তাটা এবং সব থেকে বড়ো কথা হচ্ছে বিডিও সাহেবের নলেজেই নেই বিষয়টা বিডিও সাহেব জাস্ট জেনেছেন যে রাস্তায় আগে গ্রাম করছিল গ্রামবাসীরা গিয়ে বাধা দিয়েছে তবুও এসআরডির পক্ষ থেকে বিডিও সাহেবের কোনো ইঞ্জিনিয়ার কোনো খবরই দেয়নি বিষয়টা আমরা সে জানালাম উনি বললেন বিষয়টা দেখবেন একটা বিষয়টা হবে আমাদের বক্তব্য হচ্ছে একটা রাস্তা যেখানে স্যাংশন হয়েছে রাস্তা সেখানেই হবে বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা নবাবের জেলার স্বনাম খ্যাত পলিটেকনিক কলেজ সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে যোগ্যতা মাধ্যমিক বা ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে রয়েছে স্কলারশিপের ব্যবস্থা সিভিল ইলেকট্রিক্যাল মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন মুর্শিদাবাদের সদর শহরের একদম পাশে বিকেয়ার পলিটেকনিক কলেজ পলসন্ডা মুর্শিদাবাদ